কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদ। মাত্র ১০% ভূমির উপর এই মসজিদ গড়ে উঠেছিল। সময়ের সঙ্গে বেড়েছে এই মসজিদটির খ্যাতিও। মসজিদটিতে রয়েছে ৯টি লোহার দানবাক্স। ৩ মাস ২৬ দিন পর ১৭ আগস্ট শনিবার সকাল সাড়ে ৮টায় এই দানবক্সগুলো খোলা হয়েছে। এতে পাওয়া গেছে রেকর্ড ২৮ বস্তা স্বর্ণালঙ্কার ও টাকা। মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী সহ প্রায় ৩৫০ জনের একটি দল এতে অংশ নিয়েছেন। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে সিন্দুকগুলো খোলা হয়। বিপুল সংখ্যক সেনা সদস্য, পুলিশ ও আনসার সে সময় মসজিদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। এর আগে সর্বশেষ ২০২৪ সালের ২০শে এপ্রিল পাগলা মসজিদের ৯টি দানবাক্স খোলা হয়েছিল। তখন রেকর্ড ৭,৭৮,৬৮,৫৩৭ টাকা পাওয়া যায়, যা অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছিল। এছাড়াও দানবাক্সে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল। মসজিদের দানবাক্স থেকে পাওয়া এসব অর্থ সংশ্লিষ্ট মসজিদ সহ জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার পাশাপাশি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে ব্যয় হয়। মসজিদটিতে এবার আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, যার নামকরণ হবে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। এটি নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ১১৫ কোটি টাকা। সেখানে ৬০,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। Mohammad Zobayer, Channel I online.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।